মা কাজল, এদিকে আয় তো মা।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আমার তো খুবই পছন্দ হয়েছে। তাইলে আগামী বৃহস্পতিবার গায়ে হলুদ, শুক্রবারে বিয়া।
আব্বা আম্মা জোর করে আমার বিয়েটা করাই দিল, আল্লাহ জানে ভাগ্যে কি আছে।
আব্বা আম্মা ভাবি তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
কি ব্যাপার, এত রাত্রে এত চিল্লাচিল্লি করতেছিস কেন?
আমার বউ গাছে আব্বা।
তোর বউ গাছে থাকবো কেন? তোর বউ তো তোর পাশে।
কি, তুমি না গাছের উপরে ছিলা? গাছের উপরে উঠলা কিভাবে? আর এত তাড়াতাড়ি নামলাই বা কিভাবে?
কারণ আমার সাথে ভূত আছে, ওরা আমার গাছের উপরে উঠাইছে, আবার নামায় দিয়ে গেছে।
ও আল্লাহ, কি বলো সত্যি? আপনার মেয়ের সাথে যে ভূত আছে আপনি বলেন নাই কেন বিয়ের আগে?
তুমি সবার জীবন বাঁচানোর জন্য।
আমাকে বাঁচানোর জন্য মানে? ওই পানিতে বলবো কেমনে?
আমি তো নিজের চোখে দেখছি ওই কাজল আমার মুখের মধ্যে গরম চা মারছে।
কিন্তু মা, কাজল যখন তোমার মুখে চা মারছে তখন তো কাজল আমার সাথে ছিল। আবার যখন কাজল ভাবিরে পুকুরে নিয়ে চোবাইতেছিল তখন কিন্তু আমি নিজের চোখে দেখছি কাজল বড় ভাইরে রুটি বানায় খাওয়াইতেছিল। কাজল একজন মানুষ হইয়া একই সময়ে দুই জায়গায় কিভাবে থাকবে?